জয়ন্ত, জয়ন্ত, সেখান থেকে জায়ান্ট, সাদা দুধের ব্যবসা থেকে দুধ সাদা বাড়ি। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেদিকেই প্রথমে নজর দেব। আজকে যে বিষয় আলোচনা আমরা নিয়ে আসছি, কার ছত্রছায়া এতবার বড়ন্ত এই জয়ন্তের আড়িয়াদহের ঘটনা প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর নিশানায় অর্জুন সিং, এই পুরো বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আপনাদের কথা যা আমরা তুলে ধরি তুলে ধরবো, কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন অতিথিরা, তাদের সঙ্গে প্রথমে অবশ্যই করে পরিচয় করিয়ে দেবো। আমাদের সঙ্গে যে অতিথিরা এই মুহূর্তে রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন bjp নেত্রী অর্চনা মজুমদার, রয়েছেন cpim নেতা shatarup ghosh, রয়েছেন congress নেতা আশুতোষ চট্টোপাধ্যায় এবং রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক সম্বিত পাল। প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি আমাদের এই আলোচনায়।
ওর কাছে টাকা চায়, টাকা এখন টাকা না দিলেই বিভিন্ন লোক দিয়ে মার খাওয়ায়। অনেকবার মিথ্যে কেস অনেক দিয়েছে, দিয়েও যখন হচ্ছে না তারপর বাড়ি ভাঙচুর করেছে। টাকা দিতে হবে, নইলে ধরো যে ও যে কাজগুলি করছে ওগুলি ওদের দিয়ে দিতে হবে। আমাদের গাড়িটা ভেঙে দিয়েছে, গাড়ির চাবি কেড়ে নিয়েছে, বেধড়ক মেরেছে।
একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় কখনো খুনের রাজনীতি তো দূরের কথা, কখনো মারামারি, খুন, হিংসা এর সঙ্গে কম্প্রোমাইজ করেন না। যে মমতা ব্যানার্জির নামে বলছেন অর্জুন সিং, যিনি এর মধ্যে বিকাশ বসু মার্ডারে জেল খেটে এসছেন এবং তার নিজস্ব সহকর্মী মনীষ শুক্লার মতো ছেলেকে খুন করার ব্যাপারে সুপারি দেওয়ায় তার নাম ঘুরে ঘুরে বারবার এসছে।
আলাপন বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন শোনাবো।
ঘটনাটি মার্চ দু হাজার একুশ সালের, তিন বৎসর আগের। দুই নিগৃহীত ব্যক্তি বলে যার ছবি ইত্যাদি সম্প্রচারিত হচ্ছে, তিনি পুরুষ। অ্যাকিউজড জয়ন্ত সিং, তিনি কিন্তু has been repeatedly arrested by the police at least five times in five cases since দু হাজার ষোলো। According to police, he is a known rowdy. বারংবার গ্রেফতার হয়েছেন পুনঃ পুনঃ বিভিন্ন কেসে।
madan mitra, sougata roy তারা হুমকি ফোন পাচ্ছেন গ্রেফতার হওয়ার পর। জয়ন্ত, জয়ন্ত, জয়ন গ্রেফতার হওয়ার পর শতরূপ পর পর ঘটনা, সাংসদ বিধায়ক তাদের কাছে হুমকি ফোন আসছে এমনটা তাদের বক্তব্য। আর মুখ্যমন্ত্রী পুরো ঘটনায় বক্তব্য ইতিমধ্যেই তিনি বিমানবন্দরে যখন যাচ্ছিলেন তার বক্তব্য আমরা কিন্তু তুলে ধরেছি।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বিমানবন্দরে যাওয়ার সময় বললেন এটা দু হাজার একুশ সালের ভিডিও, ঠিক কথা। একবারও তো বললেন এটা কোনো মিথ্যে ভিডিও। তো দু হাজার একুশ সালে একটা হচ্ছে উনি একদম মিথ্যে কথা বললেন যে ওটা তখন অর্জুন সিং ওখানকার লোকাল এমপি ছিল, ঘটনাটা আড়িয়াদহ, আড়িয়াদহ দক্ষিণ এই দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, অর্জুন সিং জীবনে ওখানকার এমপি ছিল না। তার থেকে বড় কথা হচ্ছে তার এই ঘটনার পরে অর্জুন সিং তৃণমূলে জয়েন করেছিল, সেগুলো হচ্ছে অন্য কথা। আমি বলছি সেই সময় এমপি যেই থাক, অর্জুন সিং থাক, sougata roy যেই থাক না কেন, দু হাজার একুশ সালে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কে ছিল, পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী কে ছিল? আজকে আমি দেখলাম আলাপন বন্দ্যোপাধ্যায়, আমি জানি না উনি কোন অধিকারে সাংবাদিক সম্মেলন করেন সরকারের পক্ষ থেকে, উনি একসময় চিফ সেক্রেটারি ছিলেন, আজকে ওনার পরিচয় হচ্ছে উনি মুখ্যমন্ত্রী অ্যাডভাইসার, মুখ্যমন্ত্রীকে আপনি যা পারেন অ্যাডভাইস দিন। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করার এখতিয়ার ওনাকে কে দিয়েছে আমি জানি না, কিন্তু উনি আজকে বলছেন এই জয়ন্ত সিং বলে লোকটা নাকি পাঁচবার গ্রেপ্তার হয়েছিল। তার মানে ও পরিচিত ক্রিমিনাল, ও কোনো ভদ্রলোক নয়, এটা সরকার জানতো, অ্যাডমিনিস্ট্রেশন জানতো। তারপরে sougata roy থেকে শুরু করে madan mitra থেকে শুরু করে ওইখানকার লোকাল থানার ওসির প্রেজেন্সে, আইসির প্রেজেন্সে মঞ্চের ওপর জয়ন্ত সিং দাঁড়িয়ে আছে, ও সম্বর্ধনা পেলে sougata roy এরকম করে হাততালি দিচ্ছে। এই দৃশ্যগুলো আমাদেরকে দেখতে কেন হচ্ছে? যে লোকটা পাঁচবার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে, পরিচিত ক্রিমিনাল, তার ক্ষেত্রে এটা কেন হচ্ছে?
sougata roy বলেছেন যে তিনি অত্যন্ত লজ্জিত এই ঘটনায়, কি করে বাড়াবাড়ি হয়ে গেল।
তোমরা হ্যাঁ, তো ওনার তো লজ্জা ধুয়ে জল খাবো না। এবার আমি দু তিনটা কথা, আমি আমার কথাটা শেষ করি, দু তিনটা কথা বলছি, যেটা তোমরা বারবার করে দেখাচ্ছ সাদা দুধের ব্যবসা থেকে দুধ সাদা অট্টালিকা। ভাই, আমরা ব্যাপারটাকে অন্যভাবে দেখছি। এই যতদিন খাটালে গরু পুষতো ততদিন সাধারণ জীবনযাপন করছিল, যেদিন থেকে madan mitra সৌগত রায়দেরকে পোষা শুরু করে দিল সেদিন থেকে এর বারবারন্ত শুরু হয়ে গেল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে তো এই জবাব দিতে হবে। madan mitra এখন এখানে বলছেন যে বিকাশ বসুর মৃত্যুর ঘটনা উনি কোট করলেন। দু হাজার এক সালে বিকাশ বসু খুন হয়েছিল, দু হাজার একে বিকাশ বসু খুন হওয়ার পরে দু হাজার ছয় মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুন সিংকে এমএলএ করেছেন, এগারো সালে এমএলএ করেছেন, ষোলো সালে এমএলএ করেছেন। তারপরে দু হাজার উনিশে যখন অর্জুন সিং তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় নৈহাটিতে গিয়ে বলছেন যে এ আমাদের বিকাশ বসুকে খুন করেছিল। আমি তখন কিছু বলিনি। একটা লোক আপনার একজন সহকর্মীকে খুন করার পরে, আপনার নিজের লোককে খুন করার পরে আপনি তাকে তিন তিনবার এমএলএ করলেন, আর তারপরে সে যখন আপনার দল ছেড়ে চলে গেল তখন আপনি বলছেন যে আমায় আমার দলের লোককে খুন করেছিল। এটা এটা অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে, এটা রাজনীতি হচ্ছে। আমি আমার শেষ কথা এখানে বলছি, তো দেখো ঘটনাটা যে সময়কার না, এনারা বলছেন দু হাজার একুশের মার্চ মাস, দু হাজার একুশের মার্চ মাসে আমাদের রাজ্যে বিধানসভা ভোটের প্রচার চলছে। তৃণমূলের সেন্ট্রাল ক্যাম্পেইন ছিল এক, বাংলা নিজের মেয়েকে চায়, দুই হচ্ছে বিহার উত্তরপ্রদেশের বহিরাগত, কোট আনকোট বহিরাগতরা এসে যেন বাংলা দখল না নিতে পারে। দুটোর কোনোটাই আমাদের কথা নয়, তৃণমূল কংগ্রেসের কথা। যখন এই স্লোগানগুলো ওনারা দিচ্ছেন তখন বাস্তবে কি ঘটছে? বাংলার নিজেদের মেয়েদেরকে, এই যে একজনকে তোমরা এখন শোনালে যার উপর অত্যাচার করেছে অভিযোগকারিনী, মা মেয়েকে মারধর করেছে কদিন আগে, মারধর করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে জয়ন্ত সিং।
অভিযোগকারিনী,
বাংলার নিজের মেয়েদেরকে পেটানো হচ্ছে, কে পেটাচ্ছে? বিহার থেকে আসা জয়ন্ত সিং আর একটা কি শুক্লা বলে একজনের নাম শুনছি, রাহুল শুক্লা নাম কি একটা নাম। এই বিহার থেকে গুন্ডা এসে বাংলার মেয়েদেরকে রাস্তায় ফেলে পেটাচ্ছে। যখন বাস্তবের মাটিতে এইটা হচ্ছে তখন গোটা বাংলা ছেড়ে যাচ্ছে তৃণমূলের হোর্ডিংয়ে, বাংলা নিজের মেয়েকে চায়, বহিরাগত বিহার ইউপির লোকের হাতে যেন বাংলা না যায়।
অর্থাৎ আইন তার কাজ করবে, এটাই খুব স্বাভাবিক। মৃত্যুঞ্জয়ের কাছে আসবো। মৃত্যুঞ্জয়, পর পর কিন্তু বক্তব্য উঠে আসছে শাসক দলের ভূমিকা নিয়ে।
দেখুন, প্রথম কথা হলো এরা দুষ্কৃতী। এখন এই জয়ন্ত সিংকে নিয়ে আলোচনা হচ্ছে, যখন আমরা আলোচনা করছি তিনি অ্যারেস্ট অলরেডি। একজনকে দুষ্কৃতী যখন দুষ্কর্ম করে, সে যদি শাসক দলের পতাকার আড়ালে বা পতাকার তলায় থেকে করতে চায়, তাহলে শাসক দলের মানে এখানে শাসক দলের কর্তব্য হলো তার পাশে না দাঁড়িয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং প্রশাসনের কাজ তাকে তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নিয়ে সেটা কিন্তু এক এক অ্যারেস্ট।
এতদিন কি করছিল?
যখন একটা ঘটনা এসছে, ভিডিও দেখানো হয়েছে, সেই ভিডিও দেখানোর পরে সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে এতদিনও প্রশাসনে বারবার বলেছে, আজকে আলাপন বন্দ্যোপাধ্যায়, আশুতোষ তোমাদের কারো বেলায় বলিনি, এতক্ষণ তো শুনলাম, শোনো না একটু।
এতদিন প্রশাসন কি করছিল?
আলাপন বন্দ্যোপাধ্যায় তো বলে দিয়েছে যে এর আগেও পাঁচবার অ্যারেস্ট হয়েছে, তার মানে আজকে প্রশাসন নিরপেক্ষভাবে ব্যবস্থা নিচ্ছে। তৃণমূল congress আলাদাভাবে কি ব্যবস্থা নেবে? তৃণমূল congress এইগুলো যারা সমর্থক সেজে বা এই ধরনের ঘটনা ঘটে তৃণমূল কংগ্রেসের পতাকার তলায় বা শাসক দলের পতাকার তলায় থাকতে চাইছে তাদের আলাদাভাবে বিচ্ছেদ করতে পারে। প্রশাসনকে ভাবে দলের স্টেটমেন্ট, দলের শীর্ষ নেতৃত্ব এদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে বলছে। এইগুলো নিয়ে ভেবে লাভ নেই। দুষ্কৃতীরা এরকম ধরনের যখন ঘটনা ঘটে তাদের ফোন আসতেই পারে, কিন্তু আমি বলছি ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রত্যেকটি ঘটনায়, কোন ঘটনায় ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
কি বলছো? সাংসদ বিধায়ক তারা বলছেন, আমি জানি না মৃত্যুঞ্জয় মানে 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 কিসের রেফারেন্স তুমি টানবে এরপর?
আমি আমি একটা কথা বলি, আচ্ছা আচ্ছা তুমি তুমি
না, আমায় আমায় একটুখানি প্রতিক্রিয়া নিতে হবে।
বাংলায় পোস্টপোল ভায়োলেন্সে
শতরূপ, শতরূপ এগুলো নিয়ে
আমি আমি
শত শত লোক মরছে, ওটাকে আপনি বলছেন।
ভাবার, এগুলো নিয়ে ভাবার নয়। শতরূপ, শতরূপ
দেখুন, আমার মনে হয় এগুলো নিয়ে একেবারেই ভাবার নেই, কারণ আমার ধারণা সৌগত রায়কে madan mitra ফোন করেছিল, madan মিত্রকে sougata roy ফোন করেছিল। যাকগে, আর যদি আমার এই ধারণা ভুল হয়ে থাকে, অ্যাকচুয়ালি কে ফোন করেছিল, কে হুমকি দিয়েছে বার করার দায়িত্ব রাজ্যের পুলিশের। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেউ কার্টুন পোস্ট করলে অন্য রাজ্য থেকে গিয়ে গ্রেপ্তার করে আনতে পুলিশ আনতে পারে পুলিশ। আর ও যে যারা সরকার চালাচ্ছে তাদের নিজের এমপিকে ফোন করে ডেথ থ্রেট দেওয়া হচ্ছে, মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে। তা দেড় দিন পার হয়ে গেল, এখনো যদি পুলিশ না ধরে থাকে সেক্ষেত্রে ওদেরটা ওরা বুঝে নিক। আমি দুটো কথা খালি এখানে বলছি। এখানে মৃত্যুঞ্জয় বারবার করে যে কথাটি বলছেন তা হচ্ছে পাঁচবার গ্রেপ্তার করা হয়েছিল। পাঁচবার কেন, ওনাকে পঞ্চাশ বারও গ্রেপ্তার করা হয়ে থাকতে পারে। কিন্তু তাহলে এই প্রশ্নটা আরো বেশি করে সামনে চলে আসে, যেটা আমি এর আগের বারও বললাম যে কেউ গ্রেপ্তার হওয়ার পরে, জেল থেকে বেরোনোর পরে সাংসদ, এমএলএ, প্রাক্তন মন্ত্রী এবং থানার আইসি তার সঙ্গে মঞ্চে বসে থাকে কেন? যদি গ্রেপ্তার না করা হতো, কেউ জানতো না জয়ন্ত সিং এরকম খারাপ কাজ করে, তার একটা মানে আছে, বুঝতাম যে ভাই আমি জানতাম না। কিন্তু জানার পরে বারবার যাকে গ্রেপ্তার, এবং madan mitra নিজে বলছেন গত তিন দিন ধরে, তোমরা সবাই জানো, সমস্ত সংবাদ মাধ্যমকে বলেছে যে এক হচ্ছে এদেরকে গ্রেপ্তার করলে পুলিশ ঠিক সময় বুঝে এদেরকে বেল দিয়ে বার করে দেয়। দুই, আমি এমএলএ হিসেবে যদি কখনো খবর পাই যে এরা বাড়াবাড়ি করছে, আমি যখন থানায় জানানোর চেষ্টা করেছি ওরা আমাকে বলেছে আপনি একটু সৌগতবাবুর সাথে কথা বলুন, সৌগত স্যারের সাথে কথা বলুন। মদন, এটা কিন্তু আমাদের অভিযোগ না, madan মিত্রের অভিযোগ। আর আমার শেষ কথা এই যে sougata roy বলছেন না যে চোখের আড়ালে, আমি ওনার শব্দটাকে নোট করলাম, চোখের আড়ালে জয়ন্ত কিভাবে এরকম হয়ে গেল। ভাই, এই যে তোমরা সকাল থেকে খবর দেখাচ্ছ না যে পুকুর বুঝি অট্টালিকা করা হয়েছে, ভাই অট্টালিকা কোনো ডিম পাউন্ডি নয় যারা রান্নাঘরে চোখের আড়ালে রান্না হবে, ওটা চোখের আড়ালে করা যায় না। এলাকায় যদি একটা পুকুরে মাটি ফেলে দিনের পর দিন বোঝানো হয়, তার ওপর একদম
ওই রাস্তাটা দিয়ে পুকুরে যাওয়া হতো, রাস্তাটা কার্যত বন্ধ হয়ে গেছে,
আমি
বন্ধ করে।
বিশাল অট্টালিকা
ভাই
আমি আমি
যেখান থেকে তৈরি করা হয়েছে।
আমি আমি তোমার মাঝখানে বলিনি, উনি যখন বলবেন ওনার মাঝখানে বলুন, উনি বলেছেন তুমি বুঝে নিও।
বলো বলো শতরূপ, বলো শতরূপ, আসবো আসবো আসবো,
শেষ হয়ে গেল, তুমি তো বলে শেষ হয়ে গেল।
না না এক সেকেন্ড, আমি বলছি যে চোখের আড়ালে অট্টালিকা পুকুর বুঝিয়ে বানানো যায় না।
ওর রিয়াকশন নিয়ে আশুতোষ রয়েছে, সম্বিত রয়েছে।
দ্বিতীয় কথা, আজকে তৃণমূল নিজেকেই প্রশ্নটা করুক, এই যে বারবার করে বলছে না যে তিন বছর পুরনো ভিডিও, কেন পশ্চিমবাংলায় তৃণমূল আশ্রিত ক্রিমিনালদের কাছে মার খাওয়ার পরে তিন বছরে একজন সাধারণ মানুষ পারেন না থানায় গিয়ে এফআইআর করতে? তৃণমূলেরই যখন একটা অন্য গোষ্ঠী সেই ভিডিওটাকে লিক করে, তারপরে সেটাকে নিয়ে মিডিয়া কথা বলা শুরু করে, কেন সাধারণ মানুষের আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর এই আস্থাটা নেই? আস্থাটা নেই তার কারণ হচ্ছে ওরা জানে, আমরা স্টুডিওয়ে বসে যে যাই বলি না কেন মানুষ বাস্তবটা জানে। আমি যদি জয়ন্ত সিং এর বিরুদ্ধে থানায় যাই, অ্যাকচুয়ালি আমি Mamata Banerjee, abhishek banerjee র বিরুদ্ধে থানায় যাচ্ছি।
ও
সেই কারণে কারো ক্ষমতা হয় না।
দু হাজার এক সালের ফোর্থ জানুয়ারি ছোটাঙ্গারিয়াতে আমাদের চার পাঁচজনকে পুড়িয়ে মারা হলো।
আরে কথা,
মূল অভিযুক্তকে তপন শুকুর, তপন ঘোষ আর শুকুর আলী। এই যে শতরূপ বলছিল জয়ন্তকে পাঁচবার অ্যারেস্ট করা হচ্ছে, তবুও প্রশাসন কেন এগুলো করতে দিচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, এই কাজগুলো করছে। তাহলে তপন ঘোষ আর শুকুর আলী তখন তো আলিমুদ্দিন স্ট্রিটে আলিমুদ্দিন স্ট্রিটে বসে থাকতো, তখনকার পুলিশ প্রশাসন কি করেছে? মূল অভিযুক্ত তপন ঘোষ, শুকুর আলী।
মৃত্যুঞ্জয়, বদলা নয়, বদলা নয় বদল চাই,
তাহলে আজকে এই যে পরিবর্তনটা,
একটু পুলিশকে
কাদের স্লোগান
না এই
কাজ করতে দিন
ছিল?
পরিবর্তনটা তো আমরা
না ফ্রিলি,
কাদের স্লোগান ছিল?
করেছি আজকে।
পুলিশকে কাজ করতে দিন ফ্রিলি দাদা,
আশুতোষ, এইগুলো সবার মাঝে যদি বলো, আমি তো সবার মাঝে সবার বক্তব্য ধৈর্য ধরে
বলো বলো বলো
একটু পুলিশকে
শুনছি।
মৃত্যুঞ্জয়,
কাজ করতে দিন তাহলেই
আমার
বলো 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 বলো।
হবে।
পরিষ্কার কথা যে আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটার পরে প্রশাসন নিরপেক্ষভাবে অ্যারেস্ট করছে, আমাদের দল থেকে স্টেটমেন্ট যাচ্ছে, কড়া স্টেটমেন্ট দেওয়া হচ্ছে, বলা হচ্ছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আমি এক সেন্টেন্স উত্তর দেবো, বলা হয়ে গেলে এক সেন্টেন্সে বলবো, একটাই সেন্টেন্স বলবো, বলা হয়ে যাক,
আর অতীতে এই ধরনের গণহত্যারা যারা ঘটেছে তারা আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে বসে থাকতো নেতাদের নেতাদের পাশে গিয়ে।
এক সেকেন্ডে উত্তর দেবো ভাই, এক সেকেন্ড, এটা টু বি ফেয়ার এক উত্তর।
শতরূপ, শতরূপ
আমি বলছি কি, তপন ঘোষ শুকুর আলীকে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার পরে সিআইডি গ্রেপ্তার করেছিল। ওরা বলে না যে ইডি সিবিআই কি প্রমাণ করতে পারলো আমাদের বিরুদ্ধে সাকসেস রেট কত? বছরের পর বছর জেল খাটানোর পরে মমতা বন্দ্যোপাধ্যায় সিআইডি একটা ক্যাঁচকলা প্রমাণ করতে পেরেছেন। দু হাজার একের কোনো ঘটনার অজুহাত দিয়ে আজকের এই প্রশ্নর পাশ কাটানো যাবে না যে আমি যদি জানি যে একটা লোক এত বড় ক্রিমিনাল যে তাকে পাঁচ বছরে পাঁচবার গ্রেপ্তার করতে হয়, তারপরে সে প্রতিবার জেল থেকে বেরোনোর পরে সাংসদের সঙ্গে মঞ্চে উঠে ডিস্কো করবে কেন?
পশ্চিমবঙ্গের রাজনীতি শুধু নয়, যে কোনো দেশের রাজনীতিতেই এই এই সম্পর্ক একটা রয়েছে যে দুষ্কৃতী এবং রাজনৈতিক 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 নেতাদের। তো সেটা পশ্চিমবঙ্গেও এর আগেও ছিল, এখনো রয়েছে। এবং এটা মূলত এলাকা এলাকায় দখল রাখা, এলাকার যে রিসোর্সেস তার উপরে দখল রাখা, সেই সবের জন্য রাজনৈতিক নেতারাই দুষ্কৃতীদের ব্যবহার করেন। এবারে মূল যে জায়গাটা সেটা হচ্ছে যে এইখানে একমাত্র নিরপেক্ষ ভূমিকা নিতে পারে, বারবার আমরা সে কথাই বলছি, প্রশাসন। কিন্তু প্রশাসনটাও রাজনৈতিক মদতপুষ্ট হয়ে যখন চলে বা প্রশাসনের মধ্যে যখন করাপশন হয়, তখন এইটাকে সামলানো মুশকিল হয়ে পড়ে এবং সেটাই এখন হচ্ছে।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ইতিমধ্যে উঠেছে। শতরূপ।
দেখুন, যেটা সম্বিতদার সাথে আমি একমত, রাজনৈতিক নেতারা ক্রিমিনালদেরকে ব্যবহার করছেন, আশ্রয় দিচ্ছেন, এটা আমরা আগেও দেখেছি। কিন্তু ক্রিমিনালরা রাজনৈতিক নেতাদেরকে আশ্রয় দিচ্ছে এবং ক্রিমিনালদের আশ্রয় রাজনৈতিক নেতাদের রাজনীতি টিকে আছে, এইটা তৃণমূল না থাকলে আমরা জানতে পারতাম না।